আসসালামু আলাইকুম, welcome to Rabeya's home cook. শীতকালে তো বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এখনও পাওয়া যাচ্ছে। সো আমরা কিছু সবজি নিয়ে নিয়েছি এবং আজকে সহজে কিভাবে সবজি দিয়ে একটি মজাদার রেসিপি তৈরি করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করছি। ফুলকপি কেটে নিয়েছি ছোট করে এবং এখানে দেখতে পাচ্ছেন সিম, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে আমরা কিছু দেশি টমেটো নিয়েছি, যেগুলো লাল টুকটুকে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কেটে নিয়েছি। একটি হাঁড়িতে আগে থেকে বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে। এগুলো সিদ্ধ হয়ে গেলে 80% সিদ্ধ করে আমরা বুটের ডালগুলো নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমাদের বুটগুলো সিদ্ধ হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি, পানিও শুকিয়ে গিয়েছে। আমরা আরেকটি হাঁড়ি বসিয়ে দিব, খালি হাঁড়ি। সেখানে আমরা সিম এবং আলু কেটে রাখা দিয়ে দিব সামান্য পানি দিয়ে। তাতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে পানি দিয়ে আমরা মিক্সড করে নিব মশলাগুলো। মিক্সড করে এটা ঢেকে দিব সামান্য সিদ্ধ হওয়ার জন্য। বাকি ফুলকপি এবং টমেটো একটু পর দিব, কারণ এগুলো তাড়াতাড়ি গলে যায়। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর একটু মশলা লাগবে, তাই হলুদ একটু সামান্য দিয়ে দিয়েছি, একটু পানিও দিয়েছি, সাথে টমেটো দিয়েছি কুচি করে। দেখতে পাচ্ছেন টমেটো থেকেও পানি ছাড়বে। সবগুলো দেওয়ার পর উপকরণগুলো দেন আমরা এগুলো মিক্সড করে নিব সবগুলো সবজি, যাতে শীতকালীন সবজি বেশি রয়েছে। আপনারা চাইলে অন্যান্য গাজর এবং আরও যা যা বরবটি সবজি পাওয়া যায় এগুলোও দিতে পারেন। দেন একদিকে সবজি সেদ্ধ হচ্ছে, আরেকদিকে আমরা একটু কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেল সম্ভার করার জন্য। পেঁয়াজ লাল হয়ে যাবে। দেন আমরা কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন এখানে আছে এলাচি, দারচিনি এবং তেজপাতা। তার সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা সামান্য পরিমাণ। পেঁয়াজ বাটা দিচ্ছি না, যেহেতু পেঁয়াজ কুচি করে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন। মশলা দিলে হোটেল স্টাইলের কিছু গন্ধ বের হয়, তাহলে হোটেল স্টাইলের মতো খাবারটা হয় এবং খেতেও ভালো লাগে। এগুলোই আমরা কষিয়ে নিব, যেহেতু কাঁচা মশলা বাটা দিয়েছি। সাথে টমেটো কুচি করে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আমি দিয়েছি সামান্য করে এবং দেখতেই পাচ্ছেন মশলাগুলো কষানো হয়ে যাচ্ছে, তাহলে আর কাঁচা ভাবটা থাকবে না। কষানো হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। দেন আমরা বুটের ডালটা, সেদ্ধ করা ডালটা সেই পেঁয়াজের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি।
এগুলো আমরা এখন সবজিতে ঢেলে দিব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে সবগুলো, এবং এগুলো আমরা এখন মিক্সড করে নিব সবগুলো সবজি ডালের সাথে। দেখতেই পাচ্ছেন সাথে ধনে পাতা কুচি করে রাখা, যেহেতু শীতের সময় ধনে পাতা ছাড়া তো চলেই না। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, যত বেশি দিবেন ততই মজা হবে। অনেক সুন্দর স্মেল হয়, ঘ্রাণটাও খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমরা কাঁচামরিচ ফালিও দিয়ে দিচ্ছি এবং সবজিগুলো সব মিক্সড করে দিচ্ছি ধনে পাতার সাথে। এখন অনেক কালারফুল একটা সবজি দেখতে পাচ্ছেন, লাল, হলুদ, সবুজ মিশে একাকার হয়ে যাচ্ছে। সামান্য লবণ চেক করে নেব, চাইলে যদি না হয় তখন দিতে পারেন। আমাদের অলরেডি হয়ে গেছে, আমরা এখন এটা পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন। এই সবজিটা এমনিতেও খাওয়া যাবে। দেন সাথে আমরা লাস্টে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাতে আরও ভালো স্মেল হয়। দেন আমরা পরিবেশন করতে যাব। এটা সবজি সবার জন্যই শরীরের জন্য ভালো। আপনারা এটা ভাতের সাথে, রুটির সাথে এবং এমনিতেও খেতে পারেন, এমনিতেও অনেক মজা হয়, মজা লাগে। রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।